বিসমিল্লাহ, সেই টেস্ট, নদীর একদম তরতাজা মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিচা ঘাটে। দেখতে পাচ্ছেন যেখানে জেলে ভাইয়েরা মাছ বিক্রি করে রান্না বান্না করতেছে। আজকে আপনাকে সরাসরি দেখাবো যে ওনারা কিভাবে রান্না বান্না করে এবং খাবার খায়, সেই ভিডিওটি দেখাবো, আমাদের সাথে থাকুন। মাছ বিক্রি করে তারপর এখানে তরকারি কিনে নিয়ে আসছে এবং এই যে ভাত রান্না করতেছে, সবকিছু কাটাকাটি চলতেছে। ভাই আজকে কি রান্না হবে?
চরচড়ি।
চচ্চড়ি। কিসের চচ্চড়ি?
খরশালা মাছ।
আসলে মাছ। আপনারা কি সারাদিন এই নৌকায় থাকেন?
জি।
কি কি মাছ ধরেন আপনারা?
সব মাছ, গরি মাছ টাছ যা আছে।
আপনাদের বাসা কোথায়?
পাবনা জেলা।
পাবনা জেলা না? এই যে ওনারা আজকে এখানে মাছ চচ্চড়ি রান্না করবে। এই দেখতে পাচ্ছেন কলা নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, সবকিছু এখানে ওনারা কাটাকাটি করতেছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাত রান্না হচ্ছে, এখানে গরম গরম ভাত রান্না হচ্ছে।
ধরেন ওগুলো না কিনে আনেন মাংস?
আর এই যে এখানে তরকারি কাটা হচ্ছে, তারপরে তরকারি রান্না হবে।
বড় মাছ ধরা পড়ে না আপনাদের এই জালে? মোটামুটি প্রতিদিন কিরকম টাকা আপনাদের ইনকাম হয়?
এই যে এখানে ভাত রান্না হচ্ছে, আবার এখানে এই, এই দেখতে পাচ্ছেন এখন কড়াই ধোয়া হবে তরকারি রান্নার জন্য। আপনারা কি এই নদীতেই রান্না বান্না সবকিছু নদীতেই করেন না? ওনারা রান্না বান্না থেকে শুরু করে সবকিছু এই নদীতেই করে। দেখতে পাচ্ছেন এই যে এই ঘাটের পাশেই ট্রলার ভিড়িয়ে এখানে রান্নার কাজ চলছে। একদম গরম গরম ভাত রান্না করতেছে এখানে ওনাদের চুলায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ কাটা হচ্ছে। এটা কি মাছ কাটতেছেন ভাই?
ভাই এটা খল্লা মাছ কাটতে হুম, খসলা।
খল্লা মাছ না? এই দেখতে পাচ্ছেন এখানে আমরা বলি খসল্লা মাছ। ওনারা সেই মাছ নিজেরাই, এদিকে আপনারা নিজেরাই ধরছেন?
হ্যাঁ জি, নিজেরাই।
নিজেরাই ধরছেন না? এই যমুনা নদীর ওনাদের নিজেদের মারা মাছ এই যে কাটতেছে, তারপরে রান্না বান্না করা হবে।
যমুনা নদীর
আপনারা কি কি মাছ মারেন?
মাছ, খসলা মাছ, কাকচি মাছ, জন্য এই জালে বিভিন্ন রকমের মাছ আছে, যেটা পরে সেটাই মারি।
সেটাই মারেন। বেশি পান কি মাছ?
বেশি এই খল্লা মাছটা আছে, গুড়া মাছটা আছে বেশি পাই।
ট্রলারের এক পাশে মাছ কাটা হচ্ছে, আর এই যে পাশে ভাত তরকারি রান্না হচ্ছে, আর এই যে আরেকজনে তরকারি কাটে দিচ্ছেন। এভাবেই সবার সমন্বয়ে এখানে রান্না হয় এই ট্রলারে। তরকারি কাটা শেষ, এখন ধোয়া হবে।
এর সাথে কি মাছ দিবেন না ভাই?
জি। যাই হোক, নৌকা যারা থাকে আর কি খাউনটা
ভালো খায় আর কি।
নদীর মারা মাছ নিজে আড্ডা, নদীর মারা মাছ এর থেকে মজার মাছ কি হইতে পারে? নিজে মাইরা নিজে রান্না পাকা খাইতেছে, তাহলে হচ্ছে মজা হইতে পারে।
আপনারা খান একদম ফ্রেশ খাবার খান আপনারা।
হুম, একদম ফ্রেশ,
ওনারা যেটা বললেন একদম নদীর
সবাই খাইতে পারে না এই মাছ।
হ্যাঁ, এরকম একটা পিকনিকের মতো ব্যাপারটা।
তরতাজা মাছ ওনারা খায়, কারণ এখানে কোনো ফ্রিজের কোনো খাবার নাই, এটা একদম নদীর তাজা মাছ ওনারা নদী থেকে ধরে নদীতেই রান্না করে খায়।
আপনারা পানি কি নদীর পানি ব্যবহার করেন?
না, সময় নিয়ে আসি গিয়া।
খান কিসের পানি?
বেশিরভাগ এই পানিটাই খাই।
তো নদীর পানি খায়
এই পানি খান না? একদম নদীর সাথে আপনাদের ওতপ্রোতভাবে সম্পর্ক।
একদম সম্পর্ক, মানে একটা স্বামী স্ত্রী।
এখন মাছ ধোয়া হচ্ছে, এরপরে রান্না হবে। এই দেখতে পাচ্ছেন ওনারা মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আচ্ছা, এই যে আপনারা সবকিছু নিজেরাই করেন, কষ্ট লাগে না? কাজ করেন, মাছ ধরেন, আবার রান্না করেন।
কষ্ট তো একটু লাগবেই, তারপরও রাঁধি, রাধা লাগবো, খাওয়া লাগবো।
পাগল এটা নিয়ে গেলাম রে।
পাক করতেছি অনেক একটা ভালো লাগছে সামনে থেকে
এই যে রান্না শুরু হয়ে যাচ্ছে আর কি। এখানে সবকিছু ওনারা কড়াইতে একবারে মাখিয়ে দিবে, সবকিছু একবার বসাই দিবেন না?
জি,
পেঁয়াজ, মরিচ, তারপরে যেখানে আছে আলু, কলা কেটে রাখছে।
যা যা লাগে যা যা লাগবো সবই।
আজকে মাছ কি দিয়ে রান্না হবে, কি কি দিয়ে,
এটাই গলা দিয়ে
কি কি দিচ্ছেন?
মশলা
খসলা মাছ দিছি, তারপর পেঁয়াজ দিছি, আর মরিচ দিছি, কলা দিছি, বা আলু দিছি।
মশলা চরচড়ি করবে আজকের মতো, বিকালবেলা রাখবো
এখন হলুদ দেবো, তেল দেবো, লবণ দেবো, হয়ে যাবে।
হয়ে যাবে না?
বিকালবেলা রাখবো
চচ্চড়ি, মাছ চচ্চড়ি। মূলত আজকে ওনারা আলু, কলা এবং এই যে খসল্লা মাছের চচ্চড়ি রান্না করবে এখানে। এই পেঁয়াজ, মরিচ এবং হলুদ দিয়ে ওনারা মাখিয়ে নিচ্ছে আগে।
পরে মুরগি
আচ্ছা, এইভাবে কি মাখায় রান্না করলে মজা হয় বেশি নাকি?
সেই টেস্ট হয়
আপনাকে এইভাবে রান্না করেন,
এই টেস্ট না?
বেশিরভাগ এইভাবেই করে।
সহজ হয় নাকি?
এই মানে কষ্ট কমায়, সহজ, তাড়াতাড়ি হয়। আবার এমন কিছু তরকারি টেস্ট হয় ভালো।
এখন এখন তেল দিয়ে দিল, তেল দিয়ে আবার মাখিয়ে নিচ্ছে।
তেল দাও, একটু বেশি করে দাও।
মাছ ধুয়ে রাখছে উনি। আপনারা কি সবকিছু নদীর পানিতে করেন না?
হ্যাঁ, বর্তমানে নদীর পানিতেই।
নদীর পানি দেখি।
আপনাদের রান্নার মানে স্টাইলটা একটু ভিন্ন, মানে এমনি বাড়িতে যেভাবে রান্না করেন ওইভাবে আপনারা করেন না আর কি।
তাই দে
এই যে এখন আলু এবং কলা কেটে রাখছে সেটা দিতেছে ওনারা। এভাবে সবকিছু দিয়ে তারপর পানি দিয়ে একবার বসাই দিবেন না?
পান দে।
পানি দেবো, অল্প করে দে, অল্প করে।
আজকে কি তরকারি এক আইটেমই?
জি।
বেশিরভাগই মাছই খান না?
বেশিরভাগ মাছ এই আজকে এই মাছ খেলাম, তারপরে আবার বিকাল বেলা রাত বনে আর এক রকম মাছ, ইলিশ মাছটা দিয়ে।
ইলিশ মাছ কি নিজেরাই ধরবেন?
হ্যাঁ, নিজেরাই
নদীতে থাকেন, নদীর মাছই খান।
নদীর মাছই খাই, বারো মেশালি মাছ খাই। আজ এই মাছগুলো রাঁধলাম।
ফুলটা দেখাইবেন নাকি ভাই?
এই যে মাছ রান্না শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন এই যে সবকিছু মিশিয়ে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে।
বেশি লাগবে, ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন একদম তরকারি বলক চলে আসছে, কি সুন্দর কালার। আর কতক্ষণ লাগবে রান্না শেষ হতে?
দশ মিনিট লাগতে পারে।
দশ মিনিট না? খুব দ্রুত রান্না হয়ে যায় না?
হুম।
খুব দ্রুত রান্না হয়ে যায় ওনাদের।
হ্যাঁ, সামনে আসিনি।
লবণ ঠিক আছে? রান্নার কতদূর ভাই?
রান্না শেষ,
শেষ না? খাওয়া শুরু হবে এখনই?
আর একটু পরে খাওয়া হবে।
একটু পরে খাওয়া শুরু করবে। দেখতে পাচ্ছেন যে রান্না প্রায় শেষের দিকে ওনাদের। কি সুন্দর ঘ্রাণ আসছে তরকারির, তরকারি হয়ে গেছে।
তরকারি একদম রান্না শেষ পর্যায়ে চলে এসেছে।
ওনারা রাত দিন রোদ বৃষ্টি ঝড়ে সবসময় এই নদীর বুকেই থাকে, এখানেই ওনাদের থাকা। এই দেখতে পাচ্ছেন এখানে রান্না বান্না সবকিছুই ওনারা এখানেই করে। এই যে এখানে রান্না বান্না প্রায় শেষের দিকে, খাওয়া শুরু হবে একটু পরেই। রান্না বান্না কি শেষের দিকে ভাই?
একবারে শেষ।
খাওয়া দাওয়া শুরু হবে কখন?
এই তো খাই কিছুক্ষণ পর।
কিছুক্ষণ পর না? ওনারা এখানেই খাবে।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন একদম তরকারির সাথে মাছই বেশি।
জি, এই তো মাছই না মাছ।
রান্না বান্না শেষ, আমি একটু তরকারি চেক করে দেখি কেমন হলো। একটা মাছ খেয়ে দেখি। বিসমিল্লাহ, সেই টেস্ট। নদীর একদম তরতাজা মাছ, দেখেন একদম নরম তুলতুলে, ফ্রিজে রাখলে এরকম হয় না।
ভালো থাকবেন, আবার দেখা হবে কখনো হয়তো।
অনেক মজার ওনাদের রান্না, আসলে অনেক মজার।
মাছ নদীতে চলে যাচ্ছে।
ওনাদের রান্না বান্না শেষ, এই যে ওনারা এখন চলে যাবে, মাঝ নদীতে জাল ফেলবে, তারপরে খাবার খেয়ে আবার জাল তুলবে। এভাবে ওনারা সারাদিন কাজ করে, নদীতেই জাল ফেলে, মাছ ধরে, খাবার খায়। এভাবে ওনাদের সারা বছর চলে যায়।